সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হল এক অন্যরকম ভালোবাসার কাহিনীর। মন্দিরবাজারের রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। জানা গিয়েছে, ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। প্রায় 2 বছর আগে পরিচয় হয় তাদের। ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, তারা মেনে নেননি। বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে। পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী। সমাজের নানা বাঁধাধরা নিয়ম, ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি। সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন?
হুম।
বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, তারপর বাবা মানে বাপের বাড়ির লোকজন,
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে,
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।